মরিয়ম, মরিয়ম, কি হয়েছে তোমার?
মা মা মা, আমি ওখানে তুমি কি সুন্দর করে মাথা বেঁধে দিয়েছিলে না?
হ্যাঁ, আমি তো খুব সুন্দর করে তোমার মাথা বেঁধে দিয়েছি, এই মাথা বাঁধাই আছে তো।
আমার চুল লাল হয়ে গেছে, ওখানে ঠিক করে দাও।
তোমার চুলটা লাল হয়ে গেছে?
হ্যাঁ,
এ মরিয়ম, কি করে হয়? আমি এখনই তোমাকে খুব সুন্দর করে মাথাটা বেঁধে দিলাম গার্ডার দিয়ে, তোমার চুলটা লাল হয়ে গেছে?
এই দেখো।
সত্যি সত্যি? কই মরিয়ম, দেখি তো, দেখি তো। হ্যাঁ তো চুলটা তো লাল লাগছে, সে ব্রাউন কালার, ব্রাউন কালার।
লাবে না,
তো দেখি দেখি মরিয়ম, দেখি মরিয়ম, দেখি, আমি বেঁধে দিয়েছিলাম কি সুন্দর লাড়ি, দেখি।
লাবে না,
এ মরিয়ম,
লাবে না।
এটা কি বটে? এটা তো ক্লিপ।
কি হলো?
ধর ওকে, ধর, আমাকে উল্লু বানাচ্ছে, সব সময় উল্লু বানায়। যাই, আমাদের লেবু গাছে লেবু ধরেছে, কি সুন্দর সুন্দর লেবু। আমি আজকে লেবু ভাত দিয়ে খাবো, কারণ ডাক্তার আমাকে ভাত দিয়ে লেবু খেতে বলেছে। যাই একটা লেবু আমি তুলি। এই লেবু গাছটা আবার কি করছে? লেবু তোলা হচ্ছে না তো, মনে হচ্ছে কামড়ে দেবে। এই এবারেও তুলতে পারছি না, কামড়ে দিচ্ছে। আর একবার দেখি, এই লেবু তোলা হচ্ছে না। এবার আমি মনে করছি গাছটাকে কেটে দেবো, যাই গাছটাকে কাটবো। এ ধর ধর ধর, আর লেবু খাওয়া আমার হলো না, পালাইলো।
মরিয়ম দোকান থেকে তেল নিয়ে আইগা, তেল নিয়ে বাড়িতে আমি রান্না করব এখন।
ঠিক আছে মা। ও মা, তোমাতে।
এই তুই নারকেল তেল এনেছিস?
মরিয়ম, এ মরিয়ম, তুমি সাইকেল চালা শিখে গেলে? দেখো কত সুন্দর মরিয়ম সাইকেল চালাইছে গোটা এখানে। মরিয়ম দেখি কেন করছে? এ তো ওর আপা মুনিশ ধরে কান্না করছে। দেখো মরিয়ম কত ভয়ে।
নামবি, ধর ধর।
ধর ধর, এ ভয়ে মরেছে। তার আপামনি সাইকেল চালা শিখেছে। নামবো নামবো। মরিয়ম কোনোদিনও সাইকেল চালা শিখাইতে পারবে না।